নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই হৃদয় থেকে সুস্বাগতম। বন্ধুরা, ভাবুন তো, এই মুহূর্তে আপনি যে ছাদের নিচে রয়েছেন, অর্থাৎ আপনার প্রিয় গৃহ, তা কতটা কষ্ট করে কেউ একজন গড়ে তুলেছেন। হয়তো আপনার বাবা, তার পিতামহ, কিংবা আপনি নিজেই সেই গৃহ তৈরি করেছেন। আবার হতে পারে আপনি হাজার হাজার টাকা খরচ করে ভাড়ার বাড়িতে রয়েছেন। কিন্তু একবার ভেবে দেখুন তো, যে গৃহে আপনি থাকছেন সেখানে যদি সুখ শান্তি না থাকে, তবে সেই বাড়ি কি সত্যিই আপনার জন্য আশীর্বাদ? শুধুমাত্র কিছু খনার বচন মেনে না চলার ফলে আমাদের জীবনে কত অশান্তি ডেকে আসে। বন্ধুরা, খনার বচনে এমন ১৩টি মূল্যবান উপদেশ আছে যা মানলে আপনার গৃহে মঙ্গল ও শান্তি বিরাজ করবে। তাই আর দেরি না করে চলুন জেনে নিই খনার বচন অনুযায়ী গৃহে কোন জিনিস কোন দিকে রাখা উচিত, যাতে আপনার সংসার হয়ে ওঠে সুখময়। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম বচন, ঈশান কোণে থাকেন শিব, করবে পূজা, জ্বালবে দীপ। বন্ধুরা, ঈশান কোণ অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব দিকটি হিন্দু শাস্ত্র মতে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। বলা হয় এই কোণে ভগবান শিব নিজে বিরাজ করেন। তাই এই দিকটি কখনোই বাড়ির বাথরুম, স্নানঘর বা পায়খানা বানানোর জন্য ব্যবহার করা উচিত নয়, কারণ এতে দেবাদিদেব শিব অসন্তুষ্ট হন, যার প্রভাব সরাসরি গৃহস্থের জীবনে অশান্তি ও বিপর্যয় এনে দিতে পারে। তবে এই দিকটি যদি ঠাকুরঘর হিসেবে ব্যবহার করা হয় তাহলে তা অত্যন্ত শুভফল প্রদান করে। আজকাল যদিও মানুষ ছোট ছোট ফ্ল্যাটে অভ্যস্ত হয়ে পড়েছেন, তবুও জায়গার অভাবে যদি আপনি এই কোণে ঠাকুরের মন্দির তৈরি করতে না পারেন, তাহলে ঠাকুরের ফটো বা মূর্তি রাখলেও তা বাস্তুর দিক থেকে অত্যন্ত শুভ ও মঙ্গলজনক হবে। দ্বিতীয় বচন, লক্ষ্মীদেবী থাকেন পশ্চিমে, সম্পদ রাখো তার চরণে। বন্ধুরা, বাড়ির পশ্চিম দিকটি ধনসম্পদ রাখার জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, কারণ ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মী এই দিকেই বিরাজ করেন। তাই আপনার বাড়ির গয়না, অলংকার, মূল্যবান জিনিস বা নগদ অর্থ যদি পশ্চিম দিকে সংরক্ষণ করেন তাহলে সংসার ও উজ্জ্বল ও সমৃদ্ধিতে পূর্ণ হয়ে উঠবে। সুতরাং খনার বচন অনুযায়ী ঈশান কোণ ও পশ্চিম দিকের এই ব্যবহার শুধু আপনার বাড়ির শোভা বাড়াবে না, বরং শান্তি, সমৃদ্ধি ও মঙ্গলকে আপনার জীবনে আমন্ত্রণ জানাবে। তৃতীয় বচন, পূর্ব দিকে থাকেন ইন্দ্র, মুখ্য দরজার মূল কেন্দ্র। বন্ধুরা, বাড়ির পূর্ব দিকটি হল দেবরাজ ইন্দ্রের স্থান। ইন্দ্র দেবতা আকাশ, বৃষ্টি, নদীর প্রবাহ ও আবহাওয়ার সাথে জড়িত, অর্থাৎ যা কিছু প্রবাহমান এবং জীবনের মূল কেন্দ্র। তাই বাড়ির মূল প্রবেশদ্বারটি যদি পূর্ব দিকে হয় তা অত্যন্ত শুভফলদায়ক, কারণ প্রবেশদ্বার দিয়ে যদি পর্যাপ্ত আলো বাতাস খেলতে পারে তাহলে গৃহের প্রতিটি সদস্য সুস্থ, প্রাণবন্ত এবং শক্তিশালী থাকে। চতুর্থ বচন, দক্ষিণ পশ্চিমে শয়নকক্ষ, পবন চলাচল মূল লক্ষ্য। বন্ধুরা, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণা শয়নকক্ষের জন্য সবচেয়ে উপযুক্ত। বিশেষ করে যদি এই ঘরটি গৃহকর্তার শয়নকক্ষ হিসেবে ব্যবহৃত হয়, তবে তা অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ এই দিকটি পবনদেবের স্থান। এখানে বায়ু চলাচল স্বাভাবিক ও সঠিকভাবে হয়, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তাই গৃহকর্তার শোবার খাটটি দক্ষিণ পশ্চিম দিকে রাখলে বাড়িতে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। পঞ্চম বচন, পূর্বমুখে রান্না করলে অভাব হবে না কোনো কালে। বন্ধুরা, পূর্ব দিকটি হল আলো বাতাস প্রবেশের দিক। সূর্যদেব, যিনি জগতের সকল শক্তির উৎস, তিনি পূর্ব দিক থেকেই উদিত হন। তাই যদি গৃহিণী পূর্বমুখী হয়ে রান্না করেন, তাহলে সংসারে কখনোই খাদ্যের অভাব হবে না। মহিষী মা খানা নিজেই বলেছেন, পূর্ব দিকে মুখ করে রান্না করা সংসারের সমৃদ্ধি ও আনন্দ বজায় রাখে। বন্ধুরা, খোনার এই জ্ঞান শুধু বাস্তুর শৃঙ্খলা নয়, জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধির বার্তাও বহন করে। আসুন আমরা আমাদের গৃহের দিকনির্দেশ ঠিক রেখে এই উপদেশগুলো পালন করি। ষষ্ঠ বচন, উত্তরে কুবের বিরাজমান, সম্পদ রাখার বড় স্থান। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে উত্তর দিকটি ধনসম্পদের দেবতা কুবেরের স্থান। তাই আপনার বাড়ির টাকা পয়সা, গয়না বা ধনসম্পদ রাখার আলমারিটি যদি উত্তর দিকে মুখ করে রাখা যায়, তাহলে ধনসম্পত্তি বৃদ্ধি পাবে এবং সংসার সমৃদ্ধিশালী হবে। কুবেরের আশীর্বাদ পেতে উত্তর দিকটিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখার চেষ্টা করুন। সপ্তম বচন, আলো হাওয়া বেদনা, রোগে ভুগে মরনা। বন্ধুরা, ঘর কখনোই বদ্ধ রাখা উচিত নয়। যদি ঘরে পর্যাপ্ত আলো ও বাতাস ঢোকার ব্যবস্থা না থাকে, তাহলে জীবাণু এবং ব্যাকটেরিয়া দ্রুত ছড়িয়ে পড়ে। বৈজ্ঞানিকভাবেও এটি প্রমাণিত যে তাজা হাওয়া এবং প্রাকৃতিক আলো স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য অপরিহার্য। তাই ঘরের জানালা এবং দরজাগুলি নিয়মিত খুলে রাখুন, যাতে আলো বাতাস ঠিকমতো চলাচল করতে পারে। এভাবে আপনি রোগমুক্ত ও সুস্থ জীবনযাপন করতে পারবেন। অষ্টম বচন, পীর উঁচু, মেঝে খাল, তার দুঃখ চিরকাল। বন্ধুরা, বাড়ির মেঝে যদি আশপাশের ভিটের থেকে নিচু হয়, তাহলে সেখানে জল জমার আশঙ্কা থাকে। বিশেষ করে বর্ষার সময় এমন ঘরে জল জমে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। এই ধরনের বাড়ি স্যাঁতসেঁতেও হয়ে ওঠে এবং বাসিন্দারা চরম দুঃখ কষ্টের মধ্যে দিন কাটান। তাই বাড়ি তৈরির সময় মেঝে আশপাশের তুলনায় উঁচু করে রাখাই শুভ। নবম বচন, দক্ষিণে ঢেকি, উত্তরে বেল, খনা বলে এই বাড়ি গেল। বন্ধুরা, যদি বাড়ির দক্ষিণ দিকে ঢেকি রাখা হয়, তাহলে তা বাড়ির জন্য একেবারেই অশুভ। যদিও ঢেকি, যা ধান বা চাল ভাঙার প্রাচীন যন্ত্র, আজকাল প্রায় দেখাই যায় না, তবে পূর্বকালে এটি বাড়ির দক্ষিণ দিকে রাখলে দুর্ভাগ্য ডেকে আনত। এছাড়া বাড়ির উত্তর দিকে বেলগাছ থাকা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এতে অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে এবং সংসারে অশান্তি বাসা বাঁধে। তাই এই ধরনের ভুল এড়িয়ে চলাই শ্রেয়। বন্ধুরা, খনার এই বচনগুলি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি ও সমৃদ্ধি আনতে পারে, যদি আমরা এগুলি মেনে চলি। চলুন এই প্রাচীন জ্ঞানকে সম্মান জানিয়ে আমাদের গৃহকে সুখময় করে তুলি। দশম বচন, তাল, তেঁতুল, মাদার তিন ঘরের আধার। বন্ধুরা, খনার এই বচনে বলা হয়েছে যে ঘরের কাছে যদি তাল, তেঁতুল বা মাদার গাছ থাকে তা অত্যন্ত অশুভ। এই গাছগুলি নেতিবাচক শক্তি ডেকে আনে এবং বাড়ির পক্ষে ক্ষতিকর প্রভাব ফেলে। তাই এই তিনটি গাছ বাড়ির আশেপাশে কখনোই লাগানো উচিত নয় বা থাকলে তা দ্রুত সরিয়ে ফেলা উচিত। এটি গৃহস্থের সুখ শান্তি বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি। 11 নম্বর বচন, গঙ্গা বাড়ি ছড়া দাও, সকাল বিকাল ধুনো দাও। বন্ধুরা, মা গঙ্গার জলকে হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র এবং ঔষধি গুণে ভরপুর বলে মনে করা হয়। হিমালয়ের গঙ্গা নদী বিভিন্ন ঔষধি গাছপালার ওপর দিয়ে বয়ে আসে, যার ফলে গঙ্গাজলে অসাধারণ রোগ নিরাময় ক্ষমতা থাকে। শুধু তাই নয়, গঙ্গাজলে থাকা খনিজ লবণ ও ঔষধি গুণ শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই উপকারী। মা খনা বলেছেন, সকাল ও বিকালে ঘরে গঙ্গাজলের ছিটে দিন। এটি ঘরের পবিত্রতা বজায় রাখে এবং পরিবারে শান্তি ও সুখের পরিবেশ তৈরি করে। অন্যদিকে ধুনোর ধোঁয়াও ঘরের জন্য খুবই উপকারী। এর ধোঁয়া স্নায়ুকে শান্ত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে এবং বিষণ্ণতার অনুভূতি দূর করে। এছাড়া এটি নেতিবাচক শক্তিকে সরিয়ে দিয়ে বাড়িতে শুভ শক্তির প্রভাব বাড়ায়। তবে যারা হাঁপানি বা ফুসফুসজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য ধুনোর ধোঁয়া ক্ষতিকারক হতে পারে, তাই তাদের ক্ষেত্রে সতর্ক থাকুন। বন্ধুরা, খনার এই জ্ঞান শুধু আমাদের ঘরকে পবিত্র রাখে না, বরং জীবনে সুখ, শান্তি ও সুস্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে। আসুন এই প্রাচীন জ্ঞানকে সম্মান জানিয়ে আমরা সবাই আমাদের গৃহকে শান্তিময় ও মঙ্গলময় করে তুলি। 12 নম্বর বচন, দক্ষিণের ঘরে দুধে ভাতে, উত্তরের ঘরে মরে শীতে, পূবের ঘরেরা খায় ভাত, পশ্চিম ঘরেরা ফেলে পাত। বন্ধুরা, খনার এই বচন আমাদের ঘরের দিকনির্দেশ অনুযায়ী বসবাসের উপযোগিতা সম্পর্কে বলে। দক্ষিণমুখী ঘরকে সর্বশ্রেষ্ঠ বলা হয়, কারণ দক্ষিণ দিকের জলভাগের পরিমাণ বেশি হওয়ার কারণে সেখান থেকে আসা ঠান্ডা বাতাস শরীরকে সতেজ ও মনকে প্রফুল্ল রাখে। এর ফলে দক্ষিণমুখী ঘরে বসবাসকারীদের স্বাস্থ্য ভালো থাকে। অন্যদিকে উত্তরমুখী ঘর শীতকালে অত্যন্ত ঠান্ডা হয়ে ওঠে, কারণ উত্তর দিকে রয়েছে হিমালয় পর্বত, যেখান থেকে ঠান্ডা বাতাস আসে। এ ধরনের ঘরে বসবাস করলে শারীরিক অসুবিধার সম্ভাবনা বেড়ে যায়। পূর্ব দিকের ঘর আলো বাতাস পায়, তবে পর্যাপ্ত বাতাসের প্রবাহ হয় না। এই ঘরের বাসিন্দারা মোটামুটি ভালো থাকেন, কিন্তু তাদের মাঝে ক্লান্তির ছাপ দেখা দিতে পারে। পশ্চিমমুখী ঘর গ্রীষ্মকালে ভীষণ গরম হয়ে ওঠে, কারণ সূর্য অস্ত যাওয়ার সময় পশ্চিম দিকের তাপমাত্রা বেশি থাকে। এই ধরনের ঘরে থাকলে শরীর ও মনে বিরক্তি ধরে যায়, যা একেবারেই স্বাস্থ্যের জন্য উপযুক্ত নয়। 13 নম্বর বচন, ঘিরলে বাড়ি, সাজাইলে তিরি। বন্ধুরা, খনার এই বচনে বাড়ির সৌন্দর্য এবং পবিত্রতা বজায় রাখার কথা বলা হয়েছে।
বাড়ির চারপাশে ফুলগাছের বাগান থাকলে ঘর দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি বাড়িতে থাকা মানুষজনের মনেও পজিটিভ এনার্জি কাজ করে। মা লক্ষ্মী এমন বাড়িতে বিরাজ করেন যেখানে সবুজ প্রকৃতি এবং সৌন্দর্যের ছোঁয়া থাকে। এতে অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা কমে যায় এবং বাড়িতে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, আজকের এই খোনার বচনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার গৃহ যেন সর্বদা সুখ ও শান্তিতে পূর্ণ থাকে এই কামনা করি।